বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে লাইভো আওয়ার উদ্দেশ্য অইলো, ফেসবুক খুললে দেখা যায় কিছু কিছু আলিম উলামারা আছইন, তারা হাদিস নিয়ে একজন আরেকজনরে বিতর্ক করে। তো এই বিতর্কটার মাঝে আমরা যে আম মানুষ কই যাইতাম, আমরা তো যাবার পথ নাই। তো আমি তাদেরকে উদ্দেশ্য করে কইরাম, আপনারা যে কিছু কিছু আলিম উলামারা যে বাহানা আর যে ধান্দা লাগাইছইন, এই ধান্দা লাগাইয়া কিন্তু আপনারা কোরআনর আইন বাস্তবায়ন করতা পারতা নায়। কেনে পারতা নায়? আপনারার চরিত্র দুর্বল, আপনারা চরিত্র সঠিক করউক্কা, অবশ্য কোরআনের আইন বাস্তবায়ন অইবো। আর এর পাশাপাশি আমি আরোকটা জিনিস আপনারারে স্মরণ করি দিরাম, 360 আউলিয়ায় এই বাংলাদেশর বুকো কোরআনের বাণী, নবীর বাণী, আল্লাহর বাণী প্রচার করছে। কিন্তু কয়জন? 360 জন। আজকে হাজার হাজার আলিম উলামা থাকা সত্ত্বে আপনারা বারবার কইন, "আমরা কোরআনের আইন বাস্তবায়ন করব, কোরআনের আইন বাস্তবায়ন করব।" আইজ এত বছর ধরি হুনরাম, আমার 40-45 বয়স অইগেছে, আপনারার মুখে হুনরাম কোরআনের আইন বাস্তবায়ন হবে, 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 কিন্তু আপনারা কোরআনের আইন কুনু সময় বাস্তবায়ন করতে পারতায় নায়। কারণ অইলো, আপনারার চরিত্র ঠিক করউক্কা, আপনারা আরকজন আলিমর বিরুদ্ধে কথা বলাটা বন্ধ করউক্কা। যদি আরকজনে হাদিস দেয়, হাদিস যদি ভুল থাকে, লাইভো না আইয়া ডাইরেক্ট ফোন দি কউক্কা যে আপনে যে হাদিসটা দিছইন, ই হাদিসটার মাঝে ফাঁক আছে, আপনে ওগু পূর্ণ সংশোধন করউক্কা। তখন উনি বুঝবে, অবশ্য সংশোধন করবে। কিন্তু আপনারা কি করেন, বসাত্তি লাইভো আইয়াও এই আলিমে হাদিস একটা দিল, এই আলিমে কইল, তার অইল না, হেইনর অইল, আমার অইল না, এইনর অইল। এই কারণে আপনারার চরিত্রর মাঝে আমার ঘিন্না লাগে। আপনারা এখন সঠিক হউক্কা, সঠিক অইয়া এক বাক্যে আপনারা আল্লাহর দ্বীনের বাণী যে একটা আছে সঠিক প্রচার করউক্কা। ইনশাআল্লাহ কোরআনের আইন বাস্তবায়ন করতে অইলে 10 মিনিটও লাগতো না, কোরআনের আইন বাস্তবায়ন হবে। না হয় আপনারা সারা লাইফেও হাউকাইলে কোরআনের আইন বাস্তবায়ন করতে পারবেন না। কারণ অইলো আপনারার গেছে প্রতিহিংসা, আপনারার গেছে গেবেটি, আপনারা আরক আলিমরে ধরইন, আরক মোল্লারে তার বিরুদ্ধে কথা বলইন। আপনারাও তো কইছইন একজনের বিরুদ্ধে কথা বলা মুনাফিকি। তাহলে আপনারার গেছে যদি মুনাফিকি লক্ষণ থাকে, আমরা আম মানুষ কুনানো যাইতাম, কার গেছে যাইতাম, কার গেছে গিয়া বুঝতাম? আর আপনারা ওয়াজ করবা, লাম্বা লাম্বা হাদিস দিবা, লাম্বা লাম্বা বয়ান করবা, ইতা বয়ান হুইন্না তো আমরারে বিভ্রান্তিত ফালাইরা। আপনারা ঠিক অউক্কা, ঠিক অইয়া অউ ধরনর ওয়াজ করউক্কা, যে নামাজ কিভাবে পড়তে হয়, রোজা কিভাবে রাখতে হয়, মা বাপর লগে কিভাবে আচরণ করতে হয়, সমাজর সাথে ছোট বড়র সাথে কিভাবে আচরণ করতে হয়, ওই ধরনর আচরণ আপনারা ওয়াজ করউক্কা, আমরা হুনমু, আমরা ঠিক অইমু। আর আপনারা আরকজনর পাঞ্জাবি লইয়া টানাটানি করবা, হেইন হেইনর পাঞ্জাবি লইয়া টানাটানি করবা, ই ধরনর খাইছলত থাকি আপনারা বারইয়া আউক্কা। আইলে কুরআনের আইন বাস্তবায়ন করতে অইলে ইনশাআল্লাহ এই বাংলার জমিনে 72 ঘন্টা লাগতো নায়, 72 মিনিটর ভিতরে কুরআনের আইন বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। আবারও লাইভো আইমু আপনাদের চরিত্ররে ঠিক করার লাগি। আর বালা অইতে টেকা লাগে না, যদি আপনারার চরিত্র বালা করতে হয়, কয় টেকার দরকার লাগে, আপনারা আমারে কইবা, আমি আপনারারে টেকা দি বালা করমু। ধন্যবাদ।